হয় আমাদের এই মার্কেটে লেডিস মার্কেট হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে একটা পরিচিত মার্কেট।
এটি হচ্ছে ঢাকা সদরঘাট যে লঞ্চ টার্মিনাল, ভিআইপি টার্মিনাল।
হ্যাঁ, ভিআইপি টার্মিনালের পাশে আমাদের মার্কেট। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে এমন এক জায়গা নিয়ে আসছি যে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা বাংলাদেশের রাজধানী ঢাকা সদরঘাট, অত্যন্ত ব্যস্ততম এলাকা। বলতে গেলে এটা একটা টার্নিং পয়েন্ট, ঠিক আছে। এটা হয় বাংলাদেশের পাইকারি ব্যবসার জন্য একটি নির্ভরযোগ্য মার্কেট হচ্ছে এই যে লেডিস মার্কেট। এটা হচ্ছে বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত একটি মার্কেট, যেখান থেকে আপনারা পাইকারি অল্প চালানে ব্যবসা করে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। এখানে অত্যন্ত মনোমুগ্ধকর ডিজাইন নিয়ে এই মার্কেটে যারা ব্যবসা করে, রেডিমেড পোশাক, গেঞ্জি, শার্ট, প্যান্ট, তারপরে ওয়ান পিস, হ্যাঁ, মানে বস্ত্র জগতে যা কিছু প্রয়োজন আপনারা লেডিস মার্কেটে আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের লেডিস মার্কেট। এখানে একটি দোকান আছে গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন। গেঞ্জির জগতে, জি, গেঞ্জির জগতে যা প্রয়োজন আপনারা আমাদের এই শোরুমে পাবেন।
আপনি কি সেই ভাইরাল গেঞ্জি রাসেল?
এটা হচ্ছে বাংলাদেশের যে নদীবন্দর, এটা হচ্ছে আমাদের এই যে লঞ্চ টার্মিনাল, যে নদীবন্দর দক্ষিণবঙ্গের যে নৌপথে যে মালগুলা যায় এই রাস্তা দিয়ে কিন্তু চলে যায়। এবং এটা বাংলাদেশের রাজধানী যে সদরঘাট, একটা অত্যন্ত ব্যস্ততম একটি জায়গা এবং ব্যবসার একটা কেন্দ্রবিন্দু। চলো আপনাদেরকে নিয়ে যে আজকে গেঞ্জি রাসেলের যে শোরুমে, আমাদের শোরুম বিশাল শোরুম, এই যে গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন, এখানে হাজার হাজার কালেকশন। এখানে আসলে আপনারা গেঞ্জির জগতে যা প্রয়োজন আপনারা সব কিছু কালেকশন এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে দেখাবো আজকে চমক চমক কিছু কালেকশন, যেই কালেকশনগুলো আমরা ঈদের পরে নতুন আসছে আমাদের শোরুমে। মাত্র 120 টাকা, 120 টাকা নিয়ে 220 টাকা বিক্রি করবে।
এগুলো 120 টাকা করে,
মাত্র অনলি 120 টাকা নিয়ে 220 টাকা বিক্রি করতে পারবেন। 120, দেখছেন কোয়ালিটি, যে কপ কলারে কাজ করে, দেখছেন 120 টাকা পোলো শার্ট।
সব হচ্ছে 120 টাকা করে।
এই দেখেন ডাক্স কোম্পানি, দেখছেন অনলি 120।
ওকে, 120,
এগুলো আছে 140 টাকা মাত্র, অনলি 140, অনলি 140।
140। আচ্ছা, 140।
দেখছেন ডিজাইন, এগুলি প্রচুর ডিজাইন এবং একটা মাল নিয়ে মনে করেন 450 টাকা বিক্রি করে।
ডিজাইন আছে প্রচুর।
এই দেখেন মাত্র 140, 140 টাকা, 140 টাকা।
140, 140। এটাও হাজার হাজার ডিজাইন।
এটা হলো ব্যান্ড কলারের মধ্যে করছি, এক হাজার হাজার ডিজাইন। আর আমরা যে সমস্ত ডিজাইন দিব, যেহেতু আমাদের প্রতিষ্ঠানটা সারা বাংলাদেশে ভাইরাল। এই দেখেন ডিজাইন, দেখছেন মাত্র 140 টাকা, একদম 300 টাকা বিক্রি করবেন।
এই যে দেখেন, এগুলো সব 140 টাকা করে কিনবেন, 250-300 করে বিক্রি করবেন।
দেখছেন কালেকশন, এগুলি একবারে আপডেট কালেকশন। কিন্তু কালেকশন তো মনে করে সমরেশ ভাই, আমরা যে সমস্ত কালেকশন দিব এগুলি আপনি মনে করেন অন্যরা স্বপ্নও দেখবেন না।
জি,
দেখছেন ডিজাইন, এগুলি কেবলমাত্র আমাদের শোরুমে আসলে আপনারা কালেকশন করতে পারবেন।
আচ্ছা,
দেখেন ডিজাইন, এই দেন ডায়মন্ড, দেখছেন আমরাই প্রথম ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
এই দেখছেন ডিজাইন,
এর জন্য আপনি হচ্ছেন ভাইরাল, তাই তো?
এই যে আমার নাম গেঞ্জি, কিন্তু গেঞ্জি বেচতে বেচতে নাম হয়ে গেছে গেঞ্জি রাসেল। এই দেখছেন, এই দেখেন, এই দেখেন কালেকশন।
গেঞ্জি রাসেল, হ্যাঁ, ওকে। কত বছর ধরে গেঞ্জি বিক্রি করেন ভাই?
এখানে প্রায় আমাদের এই প্রতিষ্ঠান প্রায় 25 বছরের উপরে, দুই যুগ পূর্তি হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই দেখেন, এটা গেছে একটা কোয়ালিটি। এখন দেখাবো আপনাদেরকে, এই দেখেন, এই দেখেন 120 টাকা, মাত্র 120।
ওকে, আচ্ছা, 120 টাকা। আচ্ছা,
এই দেখেন এগুলো আছে 130।
130,
হ্যাঁ, এই দেখেন 130 টাকা মাত্র।
130।
এই দেখেন ডিজাইন, দেখছেন?
আচ্ছা, ওকে,
আসলে কি মাল তো হল হবে না, আমাদের প্রত্যেকটি মাল দেখেন গ্লেজিং দেখেন, প্রত্যেকটি মালে গুলো জকজক চকচক করতেছে, কথা বুঝতে পারছেন?
জি,
মাল তো অনেকেই তৈরি করে, কিন্তু সবার মালের সাথে আমাদের মাল তুলনা হবে না।
ওকে,
প্রত্যেকটা মালে দেখেন আমাদের গ্লেজিংটা দেখেন, মালের জকজক চকচক করতেছে, দেখছেন মাল মাত্র 130।
আচ্ছা, এগুলো কত করে? 130।
দেখছেন ডিজাইন, এগুলো আছে আবার 120 টাকা মাত্র, মাত্র 100 স্টোন বসানো, দেখছেন এমবোস কাপড় কিন্তু এগুলা মাত্র 120 টাকা, 120।
এই যে 120। আচ্ছা, 120। এগুলো 120। আচ্ছা, এই যে দেখেন 120 করে নিবেন, 250-300 করে বিক্রি করবেন।
এই দেখেন 120 টাকা মাত্র, মাত্র 120। দেখছেন ডিজাইন, এখানে কোয়ালিটি দেখেন মালের, এই দেখেন, এই দেখেন ডিজাইন, দেখছেন ডিজাইন, কালেকশন দেখেন, দেখছেন এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন কালেকশন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন হিউজ কালেকশন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, 120। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, 120। এই যে এই যে,
এই যে এই দেখেন, এগুলি কিন্তু হাজার হাজার কালেকশন, সব যদি আমি দেখাইতে যাই আপনি ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবে, কিন্তু দেখানো শেষ হবে না।
ওকে, হাজার হাজার কালেকশন।
এই দেখেন, এই দেখেন কালেকশন,
জি জি, ওকে,
এই দেখেন ডিজাইন, মাত্র 120 টাকা।
এগুলো সব হচ্ছে 120।
এই মালগুলো দেখেন মার্কেটে আসলে কম দামে বিক্রি করলো, কিন্তু আমরা সেই সমস্ত মাল তৈরি করি না। এই দেখেন মালের সাইজটা দেখছেন, পাকা সাইজ এবং কাপড়টা এত সফট, এটা একবারে মনে করেন যে চায়না ফেব্রিক সব।
জি, এগুলো কি ফেব্রিক্স ভাই? চায়না ফেব্রিক্স না?
এখন তো সারা দুনিয়া চায়নারা দখল করে ফেলছে, কথা বুঝতে পারছেন না?
আচ্ছা,
চায়নাদের প্রোডাক্টগুলো, কাপড়গুলো অনেক ভালো, এগুলো সব চায়না ফেব্রিক্স। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলো সব আপডেট কালেকশন।
এগুলো সব 120। আচ্ছা,
এই দেখেন ডিজাইন মাত্র 120, অনলি 120।
120। আচ্ছা,
এগুলি মনে করুন দেখাইলে অনেক কালেকশনের সব তো আর দেখানো সম্ভব না।
জি,
এখন আপনাদেরকে দেখাবো আরো কিছু উন্নত কোয়ালিটি কিছু মাল দেখাবো। এই দেখেন 260 টাকা।
এই যে দেখেন,
এই দেখেন এই একটা মাল আছে, এইগুলি চায়না ফেব্রিক্স, এগুলি 200-250 টাকা ওনারা বিক্রি করে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 150, 150 টাকা।
150।
দেখছেন এত সব সমরেশ ভাই, কাপড়গুলা মানে পরলে অত্যন্ত আরামদায়ক।
ওকে, আচ্ছা
আমার মন চায় যে প্রতিদিন একটা করে গেঞ্জি পরি। দেখছেন 150 টাকা মাত্র।
আচ্ছা,
দেখেন এই দেখেন, এই দেখেন অনলি 150।
150। এই যে কালেকশনের শেষ নাই।
যারা নতুন ব্যবসা, অনেকে টাকা আছে কিন্তু ব্যবসা করতে পারেন না, ভয় পান, ভয়ের পরে জয়। আমি বলবো 10 থেকে 20 হাজার টাকা নিয়ে মুট করে সরাসরি চক্ষু বুজে আমার দোকানে চলে আসবেন। আপনাদেরকে কিভাবে ব্যবসা করতে হয়, প্রয়োজনে আমাদের 5টা শোরুম আছে, প্রয়োজনে আপনাদেরকে ট্রেনিং এবং প্রশিক্ষণের মাধ্যমে ব্যবসা শিখিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে গেঞ্জির ব্যবসার প্রশিক্ষণ আপনি দিয়ে দিবেন?
আপনারা ভয়ের কোনো কারণ নাই, অবশ্যই ইনশাল্লাহ। প্রত্যেকটি জিনিসে একজন যদি ব্যবসায়ী গুরু লাগে, কথা বুঝতে পারছেন? আপনি যদি সব মায়ের পেট থেকে তো আর কিছু শিখে আসে না, আমাদের কাছে আসবেন, কিভাবে প্রসেসিং, ব্যবসার কথাবার্তা, আচার আচরণ সব আপনাদেরকে ট্রেনিং দিয়ে দিব।
অবশ্যই অবশ্যই, জি জি অবশ্যই। কোন মালটা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে, কোন মালটা এখন রানিং বেশি, কোনটায় প্রফিট হবে, এটা আপনারা বুঝেই বলবেন।
হ্যাঁ, বিক্রি করবেন, এগুলো সব প্রসেসিং শিখাই দিব। হ্যাঁ, অনেকে কিন্তু আছে যে বিদেশ থেকে আসছে, ব্যবসা করতে পারে, টাকা আছে কিন্তু ব্যবসার লাইন বোঝে না। সরাসরি আমার কাছে আসবেন, পরামর্শ নিয়ে যাবেন, ইনশাল্লাহ সাকসেস হবে আল্লাহর রহমত ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
এই দেখেন, এই দেখেন, এই যে 150 টাকা মাত্র।
আর গেঞ্জির জগতে যত কালেকশন সবই গেঞ্জি রাসেলে পেয়ে যাবেন।
এই মালটা মিনিমাম আপনি মনে করেন এটা কি চায়না ফেব্রিক্স, কিন্তু এগুলা মনে করেন আপনি 250 টাকা 300 টাকা যে কোনো ডাক্স কোম্পানি।
আচ্ছা, এবং ডাক্সের।
এই দেখেন, এই দেখেন মাত্র 150, দেখছেন 150 টাকা ডাক্সের মাল।
ওকে, আচ্ছা, 150। জি,
এগুলি রেকর্ড করছে সারা বাংলাদেশে, দেখছেন আমাদের মাল ইনশাল্লাহ যারা একবার নেয় ইনশাল্লাহ বেচা মজা পায় ইনশাল্লাহ।
আচ্ছা
এই দেখেন, দেখছেন, কারণ ব্যবসার একটা নীতি আছে, আপনার লাভ কম করতে হবে, সেল বেশি দিতে হবে, কথা বুঝতে পারেন?
আচ্ছা
কম লাভ হলেও যদি সেল বেশি হয় আপনি পোষায় যাবে। আমরা সেল বেশি এই জন্য আমরা অল্প লাভে মাল বিক্রি করি। এই দেখেন মাত্র 150।
আচ্ছা, 150।
এই দেখেন এগুলি যে প্রচুর ডিজাইন, দেখছেন অনেক কালেকশন।
আচ্ছা,
এই দেখেন, কল্পনা করে জানা যে একটা চায়না ফেব্রিক্সের গেঞ্জি 150 টাকা, কল্পনার বাইরে, কথা বুঝতে পারছেন?
জি।
এই দেখেন, এখন দেখাবো একটু উন্নত শোরুম কোয়ালিটি, দামি দামি এগুলা দেখেন। এই দেখেন 260 টাকা মাত্র, 260 টাকা নিয়ে 999 টাকা বিক্রি করবেন।
আচ্ছা, 260। আচ্ছা
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, মানে প্রত্যেকটি মাল কিন্তু সুইংলেস, জকজক চকচক করতেছে।
জি,
দেখেন এই যে, এই দেখেন,
শত শত আইটেম। হ্যাঁ,
হাজার হাজার, শত বললে ভুল হবে, আমি বলবো যে হাজার হাজার কালেকশন।
আচ্ছা,
এই দেখেন, দেখছেন মালের গ্লেজ কোয়ালিটি, এই দেখেন মাত্র 260 টাকা।
260।
দেখছেন, এগুলি আমরা যে কোনো অন্য দোকানে যাবে 280 টাকা নিচে আনতে পারবেন না।
আচ্ছা,
বললাম না যে আমরা লাভ কম করি সেল বেশি।
ওকে,
এই দেখেন, দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন?
এই যে দেখেন কোয়ালিটি।
এই দেখেন ডিজাইন, সব আপডেট কালেকশন।
আচ্ছা
এই দেখেন, আমাদের কাছ থেকে গেঞ্জি নিয়ে বিক্রি করবেন না, বিক্রি করবেন কোত্থেকে?
আচ্ছা,
আর আপনারা ব্যবসার মেইন গুড়া করে যদি না আসতে পারেন, মাল কিনে কিন্তু জিততে পারবেন না এবং ব্যস্ত জিততে পারবেন না।
সুবিধা করতে পারবে না।
এই দেখেন, দেখছেন?
আচ্ছা, ওকে,
এই দেখেন কালেকশন দেখছেন, এই যে সুইংলেস, এই দেখেন সুইংলেস, এত কালেকশন তো কারোর কাছে পাবেন না।
আচ্ছা
দেখছেন আমাদের যে কালেকশন, এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলি সুইংলেস। এই দেখেন কালেকশন, এগুলি দেখাইলে মনে করো 2 ঘন্টা 3 ঘন্টা পার হয়ে যাবে, কিন্তু দেখানো শেষ হবে না। আরো তো অনেক কালেকশন রয়ে গেছে। এই দেখেন
আচ্ছা আচ্ছা, রাজা বাদশাদের কালেকশন 280।
রাজকীয় কালেকশন, মাত্র 280, 280 টাকা।
আচ্ছা,
এই দেখেন মাত্র 280।
280,
মালের গ্লেসগুলো ফলো করবেন ভিউয়ার্স, আপনারা তো অনেক ভিডিও দেখেন, কিন্তু মালের কোয়ালিটিগুলো ফলো করতে হবে এবং মালের গ্লেস। এই দেখেন সেন, এগুলো আছে 240 টাকা মাত্র, 240।
240 না?
এই দেখেন 280, সেন ডিজাইন মাত্র 280 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন 280। এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন? এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা,
এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলি মার্কেট কাপে এই সমস্ত ডিজাইন দিলে দেখছেন।
জি,
এই দেখেন মার্কেট কাঁপানো ডিজাইন, কাপাকাপি কালেকশন।
একদম কাপাকাপি কালেকশন।
এই দেখেন সব রাজকীয় কালেকশন।
আচ্ছা
এখানে তো আজ অনেক প্রচুর স্যাম্পল কিন্তু এদিকে রয়ে গেছে, সবকিছু দেখানো সম্ভব না।
জি,
এই দেখেন 180 টাকা মাত্র, দেখছেন?
180 টাকা।
এই দেখেন, এই দেখেন ডিজাইন কালেকশন দেখেন,
আচ্ছা, সব আপডেট আপডেট গেঞ্জি কালেকশন, তাই না?
সব আপডেট, সমস্ত গেঞ্জি কালেকশন। গেঞ্জির জগতে আপনার যা দরকার জিরো থেকে হিরো সব আইটেম আমাদের কাছে পেয়ে যাবে। এই দেখেন সর্বনিম্ন আমাদের কাছে আপনার হলো, আগে তো আমরা কম দামে মাল বিক্রি করতাম, যেগুলি ছেড়ে দিয়েছি, এখন যেহেতু সব আপডেট হয়ে গেছে, এখন একটু কোয়ালিটির দিকে চলে গেছে।
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
120 টাকা থেকে পোলো শার্ট শুরু, 120 টাকা থেকে চায়না কোয়ালিটিটা কিন্তু একবারে।
120 টাকা থেকে কালেকশন শুরু। আচ্ছা
চায়না কোয়ালিটিতে 120 টাকা থেকে শুরু।
আর সব হাই কোয়ালিটির গেঞ্জি আপনার এখানে।
হাই কোয়ালিটি বলতে কি আপনি মনে করেন 120 টাকা, 130 টাকা, 40 টাকা, এগুলো মনে করেন যে নিয়ে আপনার 200, 250 টাকা, 300 টাকা বিক্রি করতে পারবেন।
আর আপনার এই মার্কেটটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম একটি পোশাকের পাইকারি মার্কেট,
পোশাকের জন্য, বস্ত্র ব্যবসার জন্য, বাংলাদেশের মধ্যে বস্ত্র ব্যবসার জন্য ঐতিহ্যবাহী। এবং আমাদের এই মার্কেটে আসলে আপনি শার্ট, প্যান্ট, লুঙ্গি, পাঞ্জাবি, গেঞ্জি, গেঞ্জি, প্যান্ট, মানে এভরিথিং আপনার একটা মানুষের পা থেকে মাথা পর্যন্ত যা বস্ত্র প্রয়োজন আপনি সব আমাদের মার্কেটে আসলে পেয়ে যাবেন।
লেডিস রেডিমেড পোশাক, আর সব তো পাইকারি।
সমস্ত পাইকারি, এখানে খুচরা বিক্রি হয় না।
এই মার্কেটে গলি আছে কতগুলো?
এখানে 8টা গলি আছে আমাদের মার্কেটে।
আর আপনার দোকানটা কত নাম্বার গলিতে?
তিনতলা ভবন আমাদের মার্কেটটা, তিনতলা মার্কেট। আমাদের মার্কেটটা হচ্ছে 5 নম্বর গলিতে, 155 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা,
তথাপি গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন 100।
গেঞ্জির আসলে ভাইরাল কালেকশন।
আমি দোকানে না থাকলেও আমার এই যে ম্যানেজার সাহেব আছে, উনি মুজাহিদ, ওনার কাছ থেকে আপনার মাল নিয়ে যেতে পারবেন, উনি নির্দ্বিধায় নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ওকে, Dhaka Sadarghat ladies park market.
জি জি,
এটি ঢাকা সদরঘাট একদম বাংলাদেশের একটি মানে ঢাকার প্রবেশদ্বার বলতে পারি।
প্রবেশদ্বার বলতে একটা টার্নিং পয়েন্ট এটা। আপনি মনে করেন যে আপনি যে নদী পথে যে যারা যে সমস্ত বাংলাদেশের যে ঢাকা থেকে যে নদী পথের দক্ষিণবঙ্গে যারা যাতায়াত করে, আমাদের এই মার্কেট ক্রস করে যেতে হবে।
জি জি, আচ্ছা আচ্ছা।
এই ক্রস করা যেতে পারবেন না এখান থেকেই।
আর ঢাকায় যে সদরঘাট যে ভিআইপি টার্মিনালের বাম পাশে বৃহত্তম পাইকারি মার্কেট লেডিস পার্ক মার্কেট।
হ্যাঁ, ভিআইপি গেটের একবারে ভিআইপি গেট গেছে আমাদের মার্কেটটা, একবারে হাতের বাম পাশে মার্কেটটা, লেডিস মার্কেট। আপনারা যে কোনো লোকের জিজ্ঞাসা করলে হবে মার্কেটে ঢুকে যে আমি রাসেল ভাইয়ের দোকানে যাবো, ভাইরাল রাসেল। এগুলো আছে 400 টাকা রেট,
আচ্ছা
মাত্র 400 টাকা, 400 টাকা রেট। দেখছেন এগুলি আরো হাই কোয়ালিটি।
আচ্ছা
এই দেখেন ডিজাইন, দেখছেন কালেকশন, দেখেন 400 টাকা রেট, এগুলি 1020।
আচ্ছা, এভাবে প্রচুর কালেকশন আছে।
এই দেখেন এগুলো প্রচুর প্রচুর। এই দেখেন এখন ডিজাইন, বাচ্চাদের কালেকশন।
এই যে কালেকশনের শেষ নেই। এগুলো হচ্ছে বাচ্চাদের কালেকশন। আচ্ছা,
এই দেখেন, এই দেখেন কালেকশন,
প্রচুর বাচ্চাদের কালেকশন রয়েছে।
বাচ্চাদের পর্যাপ্ত কালেকশন নামছে। দেখেন
আচ্ছা, এখানে এগুলো সব বাচ্চাদের কালেকশন।
এই দেখেন বাচ্চাদের কালেকশন, দেখছেন স্টোন বসানোর ডিজাইনগুলো দেখেন।
ওকে,
এই দেখেন
এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলি 180 টাকা। এই দেখেন এগুলো আছে আপনি 150 টাকা, এগুলো আছে আপনি 120 টাকা, 120, এগুলো আছে 120 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে মেগি হাতা আছে, এগুলো আছে আপনি 80 টাকা।
80 টাকা, মানে 80 টাকা থেকে শুরু,
এই দেখেন 80 টাকা, 135 টাকাতে শুরু আমাদের, 35 টাকা একটা পড়া, 35 টাকাও আছে।
35 টাকা থেকে গেঞ্জি কালেকশন শুরু।
এই যে একটা আছে 35 টাকা, দেখছেন এটা হচ্ছে 0 থেকে বড় পর্যন্ত মার্বেল গেঞ্জি, 35 টাকা থেকে স্টার্টিং শুরু।
আচ্ছা আচ্ছা।
এই জন্য আপনাদের কালেকশন আছে পর্যাপ্ত। আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আমি বলবো সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর যদি না আসতে পারেন, ইমোতে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে আমরা আপনাদেরকে স্যাম্পল দিব। হুবহু স্যাম্পলগুলো কন্ডিশনের মাধ্যমে আপনাদের দোকানে পৌঁছে যাবে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।